ঈশান বাবুকে স্কুলে দিয়ে আসলাম, এখন যাবো একটু বাজার করতে। বাজার শেষে কিছু সবজি বাজার যাই, একটু বাজার করে আসি। যাবো সেই আগের সেই রাস্তার ওইখানে। এমনি তো সারা বাবু প্রতিদিন ঈশানকে নিয়ে আসে, আজকে ভাবলো আমি একটু বাজারে ঘুরে আসি। আসলে বাজারটা অনেক বেশি কাছে, তো এর জন্য আর রিক্সা টিক্সা নেওয়া দরকার পড়ে না, হাইটে যাওয়া যায়। তো চলেন যাই একটু হালকা পাতলা সবজি নিয়ে আসি গে। আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারে নিরামিষ খাবো, তো নিরামিষের জন্য একটু ভালো মন্দ নিজেদের পছন্দনীয় সবজি না হলে ভালো লাগে না। সবসময় এই রাস্তাতে যাতায়াত করি, এই রাস্তাটা খুবই পরিচিত হয়ে গেছে এখন। চলে আসলাম বাজারের কাছে। আই এই কামড় দিস না।
ভেন্ডি ষাট, ভেন্ডি নিলি বাদ বিশ টাকা, বিশ টাকা জোড়া, জোড়া তিরিশ, দুটো নিলি তিরিশ টাকা।
কি ফুলকপি?
ফুলকপি একটা বিশ জোড়া তিরিশ, একটা বিশ জোড়া তিরিশ।
তো এখানে বেগুন পাইলাম খুবই সস্তা, তিরিশ টাকা কেজি। হয়তো আপনাদের কাছে সস্তা না মনে হইতে পারে, তো আমাদের জন্য সস্তা, কারণ এমনিতে আশি টাকা করে বেগুনের কেজি নেয়, তো তিরিশ টাকা কেজি মানে সস্তা। কিন্তু বেগুনগুলো দেখতে কিন্তু ফ্রেশ না, মানে বাসি বেগুন আর কি, হয়তো দুই একদিন হয়েছে আনছে। তো সেই সবজিগুলো একটু কম দামে এখানে পাওয়া যায়। তো এখানে আমি আসছি হচ্ছে পঞ্চমুখী কচু নেওয়ার জন্য, যেটা আমি অনেকদিন ধরে ভাবতেছি নেব। তো দেখা যাক কত করে নেয়।
বাজার করে এখন বাসায় আসলাম। বিশ্বাস করবেন না, এই অল্প কয়টা সবজি আনতে আমার না হইলেও তিন থেকে চারশো টাকা খরচ হয়েছে। আপনাদের শুনলে হয়তো নিজের কাছে অবাক মনে হবে, আসলে এরকমই। আমাদের এখানে সবজির দাম এখন অনেক বেশি। মানে এখানে কি আছে বলেন, এই কয়টা সবজি আনতে যদি তিন থেকে চারশো টাকা খরচ হয় তাহলে বুঝেন যে মান্থলি মানুষের ঠিক সবজি খরচে কতটা লাগে। এর নামই ঢাকা শহর। শুধুমাত্র ঢাকা শহর না, ঢাকা শহর বললে ভুল হবে, আমাদের গ্রামের যে বাজারটা মির্জাপুর বাজার, ওইখানে সবজির দাম আরও বেশি। তো এই ফুলকপিটা নিচে পঞ্চাশ টাকা, চিন্তা করতে পারেন এইটুকু ফুলকপির দাম পঞ্চাশ টাকা নিচে। কম দামি ফুলকপি ছিল, যেমন ধরেন তিরিশ টাকা চল্লিশ টাকা পিস, ওইগুলো দেখে আপনার পছন্দ হবে না, কারণ ওইগুলো দেখতে এত বাজে মনে হয়েছে যে ওটা মানে ক্ষত বিক্ষত হয়ে আছে এরকম অবস্থা ফুলকপি। তো এর জন্য ওগুলো আনতেও ইচ্ছা করে না। একটু ভালো ফ্রেশ আনতে গেলে এই যে পঞ্চাশ টাকা নিচ্ছে একটা ফুলকপির দাম। তারপর হচ্ছে এখানে এই যে দেখেন কাঁচকলা নিয়ে আসছি, এই চারটা কাঁচকলার দাম নিয়েছে চল্লিশ টাকা। চিন্তা করেন, এক হালি কাঁচকলার দাম চল্লিশ টাকা। তারপরে এই মশলাগুলো বিশ টাকা করে নেয় একটা প্যাকেট। এখানে রাঁধুনি আছে দুই প্যাকেট। তারপর এখানে পাঁচ ফোড়ন আনছি, আমি আচার বানাবো তার জন্য পাঁচ ফোড়ন এনে রাখলাম। আর হচ্ছে এই যে এক প্যাকেট কালো জিরা আনছি, এখানে আশি টাকা নিচ্ছে। আর এই যে আরেকটা কথা, এই যে এই গাজর, এই গাজরের দাম কত শুনলে তো অবাক হবেন, একটা গাজরের দাম তিরিশ টাকা নিচ্ছে। ভাবেন, একটা গাজরের দাম তিরিশ টাকা। যে জিনিসটা কি মনে হয় যে শীতকাল ঠিক মতো আসলে এইটা দশ টাকা থেকে বিশ টাকা কেজি হবে, এখন এই একটা গাজরের দাম তিরিশ টাকা। দুইটা গাজর মাপছিলাম আমি পঞ্চাশ টাকা হয়েছে দেখে আমি একটা নিয়ে আসছি। পঞ্চাশ টাকাতে দুইটা গাজর নিবো, অসম্ভব ব্যাপার। এটা আনছি কেন, এই যে নুডলসে দিলে একটু ভাল লাগে, কালারফুল হয়, পোলা বানানোর জন্য আনছি। আর এই যে এখানে আছে হচ্ছে তিরিশ টাকার লতি, এটা হচ্ছে ষাট টাকা মেবি, এক কেজির মতো। এটা পঞ্চমুখী কচু বলে। এখানে একটা চালতা আনছি, এই চালতাটা নিচে বিশ টাকা। আর এই বেগুনটা খালি সস্তায় বস্তা পড়ছি আর কি, জানি না এটা খাইতে কেমন লাগবো, এখন ভেতরে বীজ বেশি হয়েছে নাকি না পাইকে গেছে জানি না। এটা হচ্ছে বিশ টাকা করে নিয়েছে আর কি, মানে তিরিশ টাকা কেজি, আমি এক হাফ কেজির একটু বেশি আনছি। তো এই হচ্ছে আমার সবজি বাজার। তো চিন্তা করেন এইটুকু বাজার আনতে যদি তিন থেকে চারশো টাকা খরচ হয় তাহলে কেমনে চলবে বলেন মানুষ। আমাদের ঢাকা শহরের লাইফ খুবই এক্সপেন্সিভ। দেখা যায় যে আমরা ফকিন্নি মার্কার জীবন কাটাই, কিন্তু এই ফকিন্নি মার্কার জীবন কাটাতে গেলেও মাস শেষে অনেক বড় বড় অ্যামাউন্টের টাকা আমাদের ইনকাম করতে হয়, বুঝছেন? কি বলবো, কিছু বলার নাই। এখন দুপুরবেলা রান্না বান্না করবো, আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ খাবো, এই জন্য ভাবলাম একটু দেখি সবজি হ্যাঁ কীরকম। বাজারে যাওয়ার পর আসলে আমার তেমন কোনো সবজি পছন্দ হয় নাই, যেগুলো পছন্দ হয় সেগুলোর দাম শুনলে আপনারা বলবেন যে সবজি খাওয়ার দরকার নেই, আপনারা এমনিই থাকেন। তারপরে এই সবজিগুলো একটু কম দামে, এগুলো একটু কম দামে, খুব একটা কম দাম না।
কিন্তু রাতের দিকে গেলে আবার অনেক সস্তায় সবজি পাওয়া যায়, এর জন্য আমি বেশি কিছু আনিনি, অল্প কিছু নিয়ে আসছি। ভাবছি যে সারা বাবাকে রাতের দিকে পাঠাবো বেশি বেশি আনার জন্য, তখন দশ টাকা বিশ টাকা করে কেজি দেয়, তখন দেখা যায় সবজিগুলো তাড়াতাড়ি সেল করার জন্য দেয়। কিন্তু তখনকার সবজিতে একটা প্রবলেম আছে, সেটা কি জানেন? তখনকার সবজিগুলো খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, যেহেতু রাতের সবজি সারাদিন বিক্রি করার পর যা অবশিষ্ট থাকে ওগুলো অনেক কম দামে ওরা বিক্রি করে। তো সেই সবজিগুলো দেখা যায় ফ্রিজে আনার পরে এক দুদিন পরে এগুলো নষ্ট হয়ে যায়, এই হচ্ছে সমস্যা। তো আজকে দুপুরবেলা রান্না করবো হচ্ছে সয়াবিনের তরকারি, ফুলকপি দিয়া, বেগুন ভাজা, আর ফ্রিজে শাক আছে, শাক ভাজা করবো। খুবই সাধারণ রেসিপি আজকে করব। তো এখন বেজে গেছে সাড়ে দশটার মতো। ঈশান বাবুকে সকালবেলা আমি দিয়ে আসছি, সারা বাবাকে বলছি ফোন দিয়ে তুমি যাই নিয়ে এসো। তো আমি এখন দুপুরবেলা রান্না বান্নার প্রস্তুতি নেওয়া শুরু করি। রান্না করতে করতে আবার দেখা যাবে দেরি হয়ে যাবে। এখন শাক ভাজি করতেছি, হেংচি শাক। এই শাকগুলো হচ্ছে মা পাঠাইছিল গ্রাম থেকে। আমার ভাই যখন বাড়িতে বেড়াইতে গেছিল আসার সময় অল্প একটু শাক পাঠাইছিল, যেটুকু আমি রান্না করতেছি ঠিক এইটুকুই পাঠাইছে। তাই ভাবলাম আজকে এটা ভাজি করে ফেলাই, যেহেতু নিরামিষ, নিরামিষের মধ্যে শাক ভাজি না হলে কিন্তু ভালো লাগে না। তো শাকটা ভাজি করে হয়ে গেছে। এরপর হচ্ছে সয়াবিনের তরকারি রান্না করবো ফুলকপি দিয়া। তো প্রথমে আমি ফুলকপিটাকে ভাইজে তুলে রাখছি, তারপর এখানে সয়াবিনটা ভাজি করতেছি। সয়াবিনের মধ্যে যতটা তেল দেন না কেন অত তেলে এটা খেয়ে শেষ করে ফেলায়। তো সয়াবিন ভাজতে যে আমার কড়াইতে লেগে গেছে, তারপরে যে ওই লাগানো কড়াইয়ের মধ্যে আর কি আলুটা দিয়ে দিলাম। আলুটা ভাজার পরে এখানে একটু বেগুন ব্যবহার করবো আজকে তরকারিতে। তারপরে এই যে এখানে ভেজে রাখা সয়াবিন মানে সয়া নাগেট আর কি, তারপর হচ্ছে ভেজে রাখা ফুলকপি দিয়ে এখন একটু হলুদ মরিচ লবণ ব্যবহার করব, আর হচ্ছে একটু জিরে গুঁড়া দেবো। এই মশলাগুলো দিয়ে এই সবজিগুলোকে সুন্দর মতো একটু কষিয়ে নেব। নিরামিষের দিন আমি আসলে কি আইটেম করবো এটা খুঁজে পাই না। আমার কাছে নিরামিষ খাওয়াটা এখন খুবই ভেজাল মনে হয়, কারণ হচ্ছে যে আসলে কি বলেন তো, মানে আইটেম খুঁজে খুব কম পাই তো, যার কারণে সমস্যা হয়। তো আজকে ভাবলাম সয়াবিনের তরকারি রান্না করি, সয়াবিনের তরকারি সারা মনেও খাইতে পারে, আমরা সবাই খেতে পারি। তো আজকের ভিডিওটা খুবই ছোট, এই পর্যন্তই। আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.